হে বেটা এ তুই হে একটা রোকটার কই না না ক্যামেরাম্যান বলা, তাড়াতাড়ি বলা ক্যামেরাম্যানের।
আইবেন একটা সবই আইতেছে।
হ্যাঁ, টাইমের কোনো বেড়া মূল্য নাই। আমি দুই কোথা বিছানো রুজিত করতাম, এই বিশ রুয়া থুই আমি এই নাইছি।
ওই ক্যামেরাম্যান I গেছে, অ্যাক্টর কই?
এ বেড়া এ তোর এই অভিনেতা কই?
এই মেয়া অভিনেতা কই? হ্যাঁ মুই কেমনে কম? হ্যাঁ জানেন আমি ডিরেক্টর মেয়া।
বাপুরে, আমি ডিরেক্টর হয়ে গেছি, হেতে তো সব দায়িত্ব আমার হইবে না, তোমাকেও তো একটু খোঁজ খবর লইতে হইবে এরা সঠিক টাইমে আইলে কিনা। ক্যামেরাম্যান তোমার এটা দায়িত্ববোধ থাকতে হইবে না, কিরা কখন আইলে কিরা কখন গেলে। তুমি কি খাও?
আর মেসি নই আইছে।
Hello, how are you brother? তোমার তো চিনতে পারলাম না,
নায়ক আমারে সাদ্দাম ভাই পাঠাইছে, আপনার নাটক আছে বলে এই শুটিং করতে।
তোমাকে দেখে তো কোনো মতে বুঝ হয় না যে তোমরা অভিনয় পারো, মনে হয় এতে না তোমরা খুঁটো জালের খেয়াও পাইয়েছো। তোমরা যে কি অভিনয় করবা এটা তো আমার মাথায় খেল না। সাদ্দাম মেরে কইলাম একটা ভালো অভিনেতা দিবি, একবার হইতেছে একটা, ওরে পাইলে আমি।
মগো একটার গো দেখিয়া সুদূর বুদুর মনে হইরেন না, এক ফির খালি অ্যাকশন কন, দেখবেন কিরম ফাড়াই গিয়া লাই।
ওর কথায় যৌক্তিক আছে, আমি আমাকে রেডি বানাইয়া খালি অ্যাকশন কন, দেখবেন না ফাড়াইয়ে ফেলাবো।
হ্যাঁ দেখবো না তোমরা কি ফাটাও না না ফাটাও, হয়তো শুটিং এর সময় এখন যাও, যাই হোক সাজাও, যাও তোমরা সাজাও করে কি যে ফাটাবে আল্লাহ জানে।
লন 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 সাদ্দাম ভাই পাঠাইছ তো।
এ বেটা ক্যামেরাম্যান দেখো আনলি বা আইলি, এরা কি আমার চাহিদা মতো অভিনয় করে দেখাইতে পারবে?
আরে ডিরেক্টর সাহেব এগো সাদ্দাম ভাই পাঠাইছে। কেডা সাদ্দাম ভাই? এরা সিরিয়াল আইবে, একাল অভিনয় করে সিরিয়াল আইবে।
হ্যাঁ জানি সে রে, আবার জানি না ফারিয়ে লাই, বেশি চেরা সিরিও কিন্তু ভালো না।
ম্যাজিস্ট্রেট সাহেব ওই চুপ, এই ডিরেক্টর সাহেব এই সাদাই লই আইছি।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে, যাও তোমরা এসে যাও, মঞ্চে যাও, স্টেজে যাও।
আচ্ছা ডিরেক্টর সাহেব, এই আমের যে নাটকটা, এটা কি মদন কুমার মধুমালা বা কমলার বনবাস এই জাতীয় কোনো সিনেমা হইবে?
আ বাপুরে, তুমি হইলে রাজা বাহাদুর শাহর অভিনয়টা করবা, আর হ্যার পোলা থাক কইলে ও মানে তোমার পোলা, রাজা বাহাদুর শাহর পোলা এ।
রাজা বাহাদুর আমি?
হ্যাঁ তুমি হইলে রাজা বাহাদুর শাহর অভিনয়টা করবা, আর তোমার ছেলে থাকবে তোমার এই লগে, বুঝছো এবার?
এই দেখছো, আমি রাজা বাহাদুর শাহ, তোরা তো এলাকায় বই আমার পাত্তা দেও না। দেখ এই আর হন গেছি এ সিনেমা দি ওই মগো বালিকে তো দুহানা দে করে না যাত্রা পালা, ওই যে কিরাম বইয়ে ফাড়াই হেলায়, তা হেই জাতীয় সিনেমা।
হয় হেরা তো হ্যাঁ দেখে নাই কোনো সময়।
তা হেরা দেখতে হ্যাঁ তুমি দিয়ে মোরা তো একটা সিরি হেলাম ইয়া।
হয়
ফাড়াইয়া লাও না সিরিয়াল আও, হেটাতে অ্যাকশন করলি বুঝবো না। সবাই যাইয়া তোমরা ওখানে প্রস্তুত হও, যাও। হ্যাঁ
আচ্ছা ডিরেক্টর সাহেব, এই যে রাজা বাহাদুর শাহ আর হ্যার পোলা, তাই এত বড় একটা আতা দামরা পোলা, এই পোলার মা নাই?
হ্যাঁ, না মানাই মার পাট আমি দিমনে পর্যায়ক্রমে, তুমি যাও, অত মার চিনতে পারো না, স্বভাব খারাপ, কারে আনছো বেটা, যাও যাও।
Long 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 long.
ওই ডিরেক্টর সাহেব, তা আমার মা থাকবে না এটা ভালো কথা, তা আমার বউটাও বা নাইকে টাইকে থাকবে না?
হ্যাঁ তুই কাগো আনছো, কাগো আনছো, যাও সরে যাও, আমি তোমার বউ লাগে না মা লাগে এটা আমি তো বুঝতেছি, আমি ডিরেক্টর।
আরে লাগলে দেখবেন দেখবেন রিক্সা দেখবেন। লন লন লন।
সব কি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
আরে বেটা আমারে কর কও, অগো কর। এই ক্যামেরাম্যান তুমি এই সোজা দিয়া অ্যাঙ্গেল দিয়া প্রথমে এদিক দিয়ে ঘুরোইয়া আইন না ফোকাসটা ধরবা, বুঝছো?
তুমি ডিরেক্টর সাহেব কোন ছাতার মেকআপ ম্যান আনছেন?
তোমার যেন ভুল হয় না। হ্যাঁ,
আমাকে মেকআপ করে জানেন, তারা কোট প্যান্ট পরা থাকে, এ কি লঙ্গি টঙ্গি পরা থাকে, কি মেকআপ করে এরকম এরকমের করে
এত আজারি ফেসাল তো আমার ভাল লাগে না, আসল কামের কোনো খবর নাই, খেলা আজারি ফেসাল। এই ক্যামেরাম্যান তুমি জায়গায় যাও, মেকআপ ম্যান জায়গায় যাও।
না, তা কি রকম মেকআপ করে
হ্যাঁ যা করছো এই হয়েছে, হ্যাঁ তোমরা খেলা আর লাগবে না। পজিশন মতো ডায়লগ যা যা হিয়াই দিছি, সুন্দর দুজনে মুখাপাখি ভাবে হেঁটে বলবো। ওকে ক্যামেরাম্যান তুমি রেডি তো? হ্যাঁ মেকআপ ম্যান যাও। চারে বইলো। কালকের বৃষ্টির কারণে আমি শুট শুরু করতে যাইও শুরু করতে পারি নাই, আজকেও বৃষ্টি, তাই স্থানান্তর করিয়া নিরাপদ জায়গায় আইছি। তোমাকে যেভাবে মেকআপ ম্যান শিখেই দিয়েছে, স্ক্রিপ্ট তো দেখাইছে না, ওইভাবে তোমরা আজকে শুট শুরু করবা। হ্যাঁ ক্যামেরাম্যান রেডি?
হ্যাঁ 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 ঠিক আছে, অ্যাকশন বলেন, দেখবেন ফাটাই ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ,
আনে
লাইট ক্যামেরা অ্যাকশন।
থুক।
তোমাকে কি হয়েছে বারবার খালি কাট কাট, কি হয়েছে কল দিই? এ মেয়া
খালি ট্যান ট্যান হরিণ না, কোদা কুদি হলেই কাম হইবে না। আমরা 10 জায়গায় অভিনয় করি তারপরে এই জায়গায় আসছি নাকি?
হয়
এ আপনি আমাকে স্কিপ না করে দিলে আমরা কি এখানে বসে দুইজনে দুইজনার চুল ছেঁড়াছিড়ি করবো?
এ কা এ তোমাকে আমি কইলাম না, এই সময় বুঝাই দিলাম না, মনে নাই? তুমি এলে বাপু বাহাদুর শাহর অভিনয় আছে, তুমি এলে একজন বাহাদুর শাহ, এলে তোমার ছেলে, তুমি এই কোয়ালিটিতে তার দিকে এরকম অঙ্গভঙ্গি দিয়া পিছনে হাত দিয়া তুমি বলবা হুম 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 শাহপুত্র, তুমি ভুল করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, তুমি আমার হাউসের ধবধবে কালা ছাগলটা ওই হাজির খেলে কেরহা বনের তুমি আড়াই ফেলাইছো, যে করেই হোক আজকের এই বিকালের মধ্যে আমার সেই ছাগল আমার আতাল করে যদি না আনতে পারো তোমাকে আমি মাথা মুন্ডন করে দিব। তখন সে ইমোশনাল হয়ে বলবে, তুমি বলবা আব্বা হুজুর আমি হ্যাঁ, আমি তো ইচ্ছে হইয়া ছাগলটা হারাই নাই, তারপরও আমি অনেক খুঁজছি ছাগলটা, কিন্তু আমি পাই নাই।
তুই তো লাগে কবি।
আর আজকে বিয়েল আর আমি ওরকম যাইতে না, কারণ ওই কাদায় নামতে নামতে আমার পায়ে হয়েছে সিহিয়া। পরে আমি পরে যে কিছু করে খাবো হ্যাঁ থাকবে না, আমার নখটা একটু থাকবে না, তাই আমি ওর যাইতে পারবো না। আমি ছাগল আমি পরহরি দিয়ে আনা, এরকম করিয়া তোমরা দুজন করবা, পরে আমি কাট কমু, থামাবা, একটু গ্যাপ যাইবে, আবার অভিনয় শুরু করবা। বুঝছো এবার?
যান যান, আমি জায়গায় যান, দেখেন কি হরি মোরা।
চেয়ার হালাই বিকিরা। Light camera.
আচ্ছা রাহেন, এই যে নেবাই, এই নেবাই কোনানে খারাইবে আর পেলেস কোনানে? এ তো এখানে খারাই রয়েছে, আর পেলেস দেখাই দেবেন না আপনি?
এই এবারে তোমার নেবাই কেমন? এ তোমার ছেলের অভিনয় আছে, এ তোমার ছেলে, সেই অনুযায়ী কথা বলবা। আরে লোকে লেন খারাই ঠিক, তুমি এখানে পাইসেরি করবা আর তোমার যেটা শিখে দিচ্ছ ওইটা করবা, ঠিক আছে? আর জানি কাট হয় না।
আচ্ছা আমরা তো আর শর্ট দেই না, এত নেবাই কইলে হইবে কি? এখন তো ছেলে।
অ্যাকশন।
হুম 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 রাজপুত্র, তুমি অপরাধ করছো নেব, তুমি আমার আউসের হেই কালা ছাগল বা ওই আদির খাল চরে কেঠাবনে আড়াই আইছো, হালার ফালা তুই আমার এই আউসের ছাগল আনিয়ে দিবি, নাইলে তোরে আজকে রাহ তোতারাই দে পিঠে মুখ।
এই কাট কাট, এই তোমার কি আমি এই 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 অভিনয় করতে পারছি? তোমার কি আমি এই এই দিছি?
বান্দরের নাম খালি লাফাইয়েন না, যান যাইয়ে আবার অ্যাকশন কর। হুম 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 রাজপুত্র, হ্যাঁ, আমার তুমি আউসের ডিরেক্টর আউসের কি জানি?
এই বেটা, তুমি তো আগেই মারছো, তোমার আগে কত কিছু ঝেড়ে দেবো, এক তুমি আসুক কই আমি সে কি জানি এই ভিডিও করলে তোমরা পারবো না, তোমার আগে আমি হেরে দিলাম। হুম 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 রাজপুত্র, তুমি অপরাধ করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, এটুকু তুমি দেছো, তুমি আসুক কাইয়েই খাও, আমি সে কি জানি।
ও বুঝেছি বুঝেছি, এবার
পারবা এবার?
আবার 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 আবার।
বুঝেছি, আবার যান।
অ্যাকশন।
হুম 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 রাহেন থুক
আবার কি রে?
ধরবে কি অভিনয় দিয়েছে, করতে করতে আমার কাপড় নষ্ট হয়ে গেছে, এখন আমার পানি খরচ করতে যাওয়া লাগবে।
আমি কই ঘেরা নাই তুমি তো।
যাও যাও, পানি খরচ করে তাড়াতাড়ি যাও, দ্রুত। তোরে আগেই করলাম এই খুঁড়ো জাল বা পাবলিকে অভিনয় পারবে না, কাল ফার রিয়েল লাইফ সিরিয়াল লাইফ কি হয় দাও হালাত করবো
আমি বোঝেন না মিয়া, মেইন প্যাকটা দেবেন আমারে, আপনি কি মানুষ চেনেন না?
কি। বড় জনে হারছে, আরো ছোট জনে হারবে আরো।
এ বেরমতত্তে মাউ গর্ব, বেরমতত্তে মাউ গর্ব, তোরে কিন্তু আমি চান্স দিয়ে অভিনয়তে আনছি। সাদ্দাম ভাই লাগে সুসম্পর্ক কার? হুম
হ্যাঁ, তোমাকে কেরচা খাই না, তুমি পানি খরচ করছো, তাহলে অভিনয়ের জন্য রেডি হও।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ পাইয়ে বান কাটো।
তোমাকে কেরচা খাই না, লোক আমি এখানে আইব। Light camera action.
হুম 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 হুম। রাজপুত্র, তুমি অপরাধ করছো মনি, তুমি এখন চলে যাবা কোনখানে? যেখানে ওই আদির খেয়াল আমার ছাগল গো আউসের ছাগল গো আড়াইয়ে থুইয়েছো বাবু, সেই ছাগল গো তুমি এখন যাইয়ে লইয়ে বা, নাইলে তোমার একসের আমার এই প্যাকায় খাওয়া পাই দিয়ে জোলা লাগতেন লাগতেন বাবু।
সাবাস সাবাস, দেখতে পাচ্ছিস। Light camera action.
পিতা
রাখ, তুই পিঠে পিঠে হরিস না। এই আমার মেকআপ ম্যান কই দেন, আমার গামাই গেছে, আমাকে একটু মেকআপ করা লাগবে না, আমরা কিন্তু দশ টাকায় অভিনয় করছি। তারপরে কি বেটা কি অভিনয় করমু, কি মেকআপ ম্যান রাখছে, তুম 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 কি দেয়, একটু ভালো করে মুছতে দেবে।
তোর কইলাম,
এই তুমি মেকআপ করছো এর আগে?
না, এই এখন সুন্দর দেন গাম মুছে গেছে।
তোরা আগেই কইছিস অশিক্ষিত মূর্খ আনিস না।
দেই আয়নাটা দেই একটু, ডিরেক্টর সাহেব আয়নাটা একটু দেই।
কি আছে কি তুমি আমি মেকআপ ম্যান তো সব দোষ
আয়না দেওয়া লাগবে, আয়না দেওয়া লাগবে, খারান খারান খারান।
আয়না দেয়া লাগবে না তোমাকে, আমি দিই হেইতেই হয়। এ যা,
এ চেহারা কি নুরলি সাত মারে,
কমে
ওরা মেকআপ ম্যানই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চবো চবো চবো।
আওয়াটাই উচিত হয়। সুরসুর হইবে।
Light camera action.
পিতা আমি এখন এককালই পারবো না, কারণ আমি এই গোড়া বিছাইতে বিছাইতে এককালে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
কাটেন না, ওদের মাস্ক আরে লাগছে।
এই তোমার আমি কাটতে কইছি, ডিরেক্টর তুমি না আমি, এটা আমি দেখুন। আরে বেটা তুই গোড়া পাইছিস তুই, এটা দবদবে কালা গোড়া, ওই ছাগল।
আপনি
হ্যাঁ হ্যাঁ এটা
ওইটারই আমি গোড়া বুঝছি।
ওইটা ছাগল কবি।
গোড়া বলবে না, বাপের আগে আদে।
আর তুমি সুন্দরভাবে মারছিস। পিতা আমি অন্যায় করেছি আমি মানছি, কিন্তু আমি ইচ্ছা করে তো ওই দবদবে ছাগলটা আমি কেঠা বনে আড়াই নাই। এখন আমি পারবো না, কারণ আমার পাও কাদায় নামতে নামতে সিহে খাইছি, পেক খাই খাইছি। এখন আর আমি ওখানে নামতে পারবো না, তাইলে আমার পাও আরো খাবে। এটা তো তুমি বলো, তাইলে তোমার হবে।
হায় তুই বলবি এরকমের, তা তুই কি জানি কর।
হ্যাঁ তুমি জায়গায় খারাপ। আবার পয়লা তো বুঝছো।
হুম
Light camera action.
হুম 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 হুম। এ লরের হো, এ তুই আমার হে আউসের ছাগল আড়াইশো আহার মাবু কি হয়েছে হয় না?
এ বড়া কাট, তোমার এবার হইছে, আগের ভিতর ভালোই পাবে। এ লেরের হো, তুমি না উসে ছাগল আড়াইছো, এগুলো পাইছি তুই।
তাই ও পোলা না, আরে আমি লেরের হো কইতে পারি না।
তোমার আমি হ্যাঁ কইছি, তুমি আমি যা কম তুমি হেইয়ে কবা।
তাই কি কইছে?
রাজপুত্র তুমি অন্যায় করছো, অপরাধ করছো।
হ্যাঁ ও হয় রাজপুত্রই তো বললে গেছি, এফে গই আমি জান দেই এফে ফাড়াই গেলাম রাজপুত্র।
এই ফেক ফাটাই গেলাই দেখছি।
Light camera action.
হুম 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 হুম। রাজপুত্র এ মাগুর, এ তুই আমার হাউসের
এ বড়া এ রাধি, তুমি আউগর হো পাইলি কই?
তাই মাগুর কম দা।
যা তোর মাগর আমি কইতে কইছি, রাজপুত্র অন্যায় করছো, অবিচার করছো, ভাই তুই বাউদুরি করিস, তুই তো ভালো হয়ে বউ।
আহা এবার বলছি, এবার বলতেছি।
এবার বুঝেছি, সরি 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 সরি, এবার বুঝেছি।
এবার যদি না হয় তুমি থাপড়াম।
নেক্সট টাইম আবার শুনলাম, দেখেন এবার কি হয়।
Light camera action.
হুম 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 রাজপুত্র, তুমি আমার এই আউসের ছাগলটা আড়াই ফেলাইছো। ওই কি জানি ওইনির নাম?
কেমন লাগে? কাট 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 কাট।
আরে টান টান করেন না, টান টানি পাখিন না, ওই জায়গাটার নাম জানি কি? আজির খেল, আজির খেল, ক্যাঠা বাগান।
কেরহা বাগান।
এবার মনে পড়েছে, এবার মনে পড়েছে। সরি, ও মাই গড, এইবার দিব short।
Light camera action.
হুম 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 রাজপুত্র, তুমি অপরাধ করছো দাদু, তুমি এখন আমার হেই ছাগলের নিয়ে দেবা, তুমি আমার হেই আউসের ছাগল হেই আজির খেল ক্যাঠা বনে আড়াই আইছো, আর তুমি ছাগল আনবা, নাইলে তোমার আস্তা রহমান জানাম কি হইছে না ডিরেক্টর সাহেব?
কসু হইছে কসু। তোমার আমি উসান মুসান সবটা কই কইছি, এবার দাদু মাদু কই তুমি না খেলাই। হ্যাঁ, তুমি যদি এত মাও এ আলাপ করে হবে, তোমার আমি যা হিয়ে দিই কও আর একটা।
না তাই আমি যান, আমি এত লাফাইলেন না, আমরাও কিন্তু অভিনয় করি। হ্যাঁ নাই
এবার যদি না হয়, আমি কি তোমার শুট ক্যান্সেল করব।
এটা হল মোগল হইলে ষড়যন্ত্র চলে, বুঝলি? মোরা যত হুম হুম ছাড়াই গেলাম কইবে কাম পথে কাম নাই, মোরা হান মগো মতো একটা শর্ট দেবো, হইলে হইলে নাইলে হ্যাগো মতে হেরা মগো মতে মোরা।
হয় আর ও হইলে মগজ দেওয়া হইবে না, বুঝছেন? এই জন্য হইলে ইরিয়া হরে।
বেটা তুই না হইতে আমি হইলে শামসের খান, আমি কত জায়গায় অভিনয় করি।
সাহেব, আমার কিন্তু ভিডিও করতে করতে আতত ব্যথা হয়ে গেছে, আমি এই ভিডিও করতে পারব না, আমার আর জন্মের ব্যথা করতে।
তুই তো সময় খালি হিরিয়ে লাগবি। নতুন অ্যাক্টর দেখ, বুঝছো, নতুন অ্যাক্টর সব দিয়ে কাম হইব না। রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমরা রেডি।
Light camera action.
হুম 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 রাজপুত্র, তুমি অপরাধ করছো, তুমি অপরাধ করছো, তুমি অপরাধই করছো। তুমি এখন যাবা হে আদির খেল কেটাবো না, যাইয়ে কি হরবা, আমার আউসের ছাগল করে ঠিকঠাক মতো ভিসাবা, ভিসাইয়া আমার ছাগল এই দুয়ারের মধ্যে তুমি আনিয়ে দেবা, নাইলে তোমার গোষ্ঠীর নাম আমি কিন্তু ভুলে যাব।
আমি কোনো ফিলি এখন যাইতে পারবো না, কারণ আমার পাও প্যাকায় খাইয়ে পুষ্টি পর্যন্ত উঠতে গেছে।
এ ও কয় কি ওরে লাগতেন না, ওর তাদি হয় না।
আমি
এবার অর্থ হয় না না হয় সেটা আমি এই তুইও কও কি, তোর আমি হিয়ে দিছি আলু, তুই এই নেই আমরা, এগুলো কি কোনো মতে হয়? দোনোর মাথায় কিছু নেই, খুঁড়ো জল বাইরে যাওয়ার। তুমি সুন্দর মতো কবা, আব্বা হুজুর আমি এই ছাগলটা বিছিয়ে আনতে পারবো না, কারণ কাদায় নামতে নামতে আমার পা পেটে খাই গেছে, আমার নখ খাইছে সিহার, আমি আর নামতে নামতে পারবো না, আর আমি পরহরি দিয়ে ওইটা আনাই, এইরকম বুঝাই তুমি কবা, আর জানি ভুল হয় না।
你别笑。
Light camera action.
না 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 পিতা, আমি এখন কোনো ফিলেই যাইতে পারবো না, কারণ আমি গোড়া বিচ্ছিত
এই বড়া কাট, তোগো লইয়া আমি শেষ, আমি শেষ। এই বড়া তোরা গোড়া পাই কই, গোড়াটা পাইলি কই?
আরে আবার কর, এই তুই ভালো হয়ে শর্ট দে, আবার অ্যাকশন কর, আবার অ্যাকশন কর।
দবদবে কালা ছাগল।
দবদবে কালা ছাগল কি?
হ্যাঁ,
দবদবে কালা ছাগল।
হ্যাঁ মনে থাকে জান।
Light camera action.
না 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 পিতা, আমি এখন কোনো ফিলি যাইতে পারবো না, আমার এই দবদবে কালা ছাগল আমি এখন কোনো ফিলি বিছাইতে যাইতে পারবো না, আমার পাও পেক্কায় খাইয়া এককালে শেষ করিয়ে দেশে, আমি ও কেরা বাগানে যাইতে পারবো না। আপনি একদম প্রহরী দিয়া আনেন এখন যাইয়া ছাগল।
রাজপুত্র, তুমি কি জানো না এই কথা? আমি ওই প্রহরীর বেতন না দিতে দিতে 14 বছর বেতন দিয়ে,
এ বড়া কাট। এ তুমি যে বেতন দিতে পারো না এটা কি আমি কইছি? তুমি যখন শাহ বাহাদুর, তুমি বেতন দিতে পারবে না, এটা কোনো কথা হইলে কব?
তাই মুই তো প্রহরী রাহি নাই ডিরেক্টর সাহেব, ও হালার ফলা এই প্রহরী তাই ছাগল নাই।
আরে বাবু তুমি একজন বাচ্চা, তোমার প্রহরী আছে, এটা তোমার নিতে হইবে, বুঝতে হইবে অভিনয়ের মধ্যে প্রহরী আছে।
হ্যাঁ দূর মে আমি আবার হইন যান পারি নিয়ে ভাত কিনে খাইছি, চাউল কিনে ভাত রানতে, এই একটা প্রহরী লইয়ে আবার জান তাই আমরা আবার।
তুমি একজন রাজার পাঠ করো, এটা বুঝতে হইবে তোমার।
হ্যাঁ হ্যাঁ তো বুঝি নি, এই ফেকু দেখবেন আর ফাড়াই এলাম।
Light camera action.
না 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 পিতা, আমি কোনো ফিলেই এখন যাইতে পারবো না, কারণ আমার পা খাইছে সিহাই, আমি এই পাও খাওয়া লইয়া কোনো ফিলেই আমি যাইতে পারবো না, কারণ এই কেরা বাগান দিয়ে আমি বিছেই বিছেই আমি শেষ। আপনি এখন যাইয়া প্রহরী দিয়ে ছাগল আনা।
ও আবারও প্রহরীর কথা কয়, আরে লাগতেন না
ওরে বাপু রে, ও তো কইবে, এটা তোর ডায়লগ।
ডায়লগ।
হ্যাঁ।
তাই যান আবার যান, আবার যান, বুঝতে হারি না এই ভাগ্য বুঝলি। আরে ও তো রাগ দেখেন কে, রাগ কিন্তু আমাকেও আছে, ট্যান ট্যান করেন না, ট্যান টেনি পাখির মতো।
Light camera action.
না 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 পিতা, আমি এ ভিড় এককালেই যাইতে পারবো না, কারণ আমার পাও খাইছে সিগায়, এই সিগায় খাওয়া পাও লইয়া আমি ওই কেরা বাগানে আটতে পারবো না, আমার হুলয় গুতো খামু।
এ হুলা কি তোরে কইছি?
এ ভাই, বড় হয়েছে বাতাসে বিবেক বুদ্ধি কি কিছু নাই? আমি একজন বাহাদুর সার অভিনয় আছেন, আমি থাকবেন সেই আগ্রাসী মোড়ে রাগান্বিত, আমি ছাগল হারাই গেছে। আর এই হইলে খুব বিতক প্রকৃতি থাকতে আপনি আমার ডায়লগটা দেবেন একালে সঠিকভাবে, একুরেট আমি চাই, এখন যে দুজনে আমার দেন। ওকে?
ওকে ওকে ওকে,
হ্যাঁ ক্যামেরাম্যান যাও, এবার উঠ।
ইয়েস।
Light camera অ্যাকশন।
পিতা
এ রাক্তার পিতা, এ ডিরেক্টর সাহেব, এ আমি এই পাগড়ি পেয়েছেন কই?
আবার কি? হ্যাঁ কে পাগড়ি কি?
এ মেয়ে মোর এই মাথার এক পাশ খাও দিই খাও দিই এই টেমা হয়ে গেছে, ফুললি গেছে, খালি খাও যায় মোর।
হ্যাঁ সর্বনাশ, এটা তোমাকে আব্বার বিয়ের আমলে পাগড়ি বুঝছো, এটা তুমি বিষয় বাসা বানাইছি।
এই রে বিষা বিষা, ওরে বাবা, এই মোর দেহান্তি সব খাও দিয়ে আমার ফুললি গেছে।
এটা দেখতে তোরা আনবি না, বিষয় আছে না কি আছে বেড়া?
এবার একই ক্ষয় রাখতে ডিরেক্টর, ওর বাপের কোনা মূল্যে ওই হেই আইনে হেদে মোগাতা শুটিং করা।
না না, এর বাজেট কমে আর কাজ করবো না।
না না, এ কাজ করা যায়
ওই বেড়া কথা কইস না, অভিনয় শুরু, অ্যাকশন কর। হ্যাঁ ও গেছে, হ্যাঁ হালাইছে।
না। বিষা আলাই লইছে ফুদে।
এ এ মেয়ে ওটা ওই ছাগলের খোপের তলে আনলে হেই হেই চাকরি দিয়া না।
এ সাদ্দাম ভাই তোমার লাগে লেনদেন করছে আমাকে, তোমারে তো আমি কুসুম, তুমি একটা রোমবার ডিরেক্টরের অভিনয় করতে এসে আমাকে ওদিকে ভালো ভালো ডিরেক্টর কোট প্যান্ট শার্ট পরা, হ্যাঁ আমাকে লাগে বই রয়েছে, আর আমরা হেনে গিয়ে ওই কুমের ওই কোলার দিয়ে দাও দিয়ে মধ্যে ধরে লই এসে ডিরেক্টর হেই একটা অভিনয় করছে।
হ্যাঁ
তা তোমরা এত মা হুকুম লাগিয়া।
হ্যাঁ অভিনয়টা খুঁড়ো জাল ভাই, এই অভিনয় একটা অভিনয় কর।
আর যান যান, আমি যান দি এদিক তো দেখবেন আমি।
এ মেয়ে আমের দোষ আছে কোন না বান্দি মেয়ে।
এবার অসাই লাইট ক্যামেরা অ্যাকশন।
পিতা আমি এ ভিড় এককালেই যাইতে পারবো না, কারণ আমার পাও খাইছে সিয়াই, এই পাও খাওয়া লইয়া আমি ওই হুলের মধ্যে যাইতেই পারবো না বীরসেইতে, ওই বলদ ছাগল আমি পারবো।
এই কাট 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 কাট, কয় ফির কাটতে কমু তো ভাই?
এ আমের কামাল হইলে ওই কষাই গিরি হারা গরু যাব দেবেন, আর হেই খালি কাট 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 হবেন। আমি এই একটা অভিনয় রিল হইয়েছেন, আমের দেশি কিনা হালার ফালারে, এই
আপনারে ডিরেক্টর বানাইছে কোন হালায়।
হালার ফালারে সাদ্দাম আমাকে পাঠাই
এই বেটা তোরা অভিনয়
হালার ফালারে অভিনয় লইয়েছে। আমি কি এইসব আমার কাম কি অভিনয় করা? আমার এই সাদ্দাম একটা অভিনয় পাঠাইছে, আমার কাম হইলে বিশ্রুয়া, আমার পাঠাইছে এই অভিনয় করতে। দেও দেই আমি কি ইয়ে পারি?
তুই আর কি অভিনেতা আনলে আয়? ওরা দি মনে হয় সুন্দরবন বাড়া ডাহাতি হরে টলার যে আমার তো একটু এলি খাইয়ে লাইছে।
আরে মুই তো বুঝি সাদ্দাম ভাই বেড়াইছে, এ হ্যার অভিনেতা তো সব ভালোই হয়, মুই বুঝমু কে মেয়ে ডাহাইতে না নই ওরে বাবা।
আমার বারা হালার আস্তে একটা রায় একটু হইলে আমার খাইছে। সব অভিনয় টভিনয় বাদ দিয়ে বেড়া আমি যে দুই কোচা বুই রইলে আমার লাভ হইতে। আজ হইতে আমার স্টুডিও সব বন্ধ, বুই রয় মনে হচ্ছে তুই।
আমার পানি পড়া খাওয়া লাগবে, আমি আর এই ভিডিও টিডিও জীবনেও বানাবো না।
হালার ফালারে।